Honda 4 stroke GX35 মডেলের একটি মেশিন নিয়ে, যেটি হচ্ছে আপনারা এক মেশিন দিয়েই হচ্ছে আপনারা 10 থেকে 12 ধরনের কাজ করতে পারবেন। তো এই মেশিনটি দিয়ে আপনারা যে কোনো ধরনের আগাছা, ঘাস, ধান, গম, ভুট্টা, তারপর হচ্ছে আপনার নেপিয়ার, পাকচং, জার্মানি, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন। ধান কাটার জন্য আমরা এই মেশিনের সাথে দিয়ে থাকি আলাদা সাপোর্টার, এটার সাথে পাচ্ছেন ব্লেড। এবং এই মেশিনের মানে ইঞ্জিনের পাওয়ার হচ্ছে 100 সিসির একটি ইঞ্জিন, যেটির মানে আপনারা বুঝতেই পারতেছেন যে ইঞ্জিনের হর্স পাওয়ারটা কেমন হবে। এবং এটা দিয়ে আপনারা আপনাদের মানে যখন যেরকম স্পিড দরকার ওই স্পিডে আপনারা এটার সাথে আবার অ্যাক্সিলেটর থাকে, আপনারা স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। তো আপনারা সব ধরনের ঘাস কাটতে পারতেছেন। এবং এই মেশিনটির জন্য আমরা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারেন। তো এই মেশিনটি যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই মেশিনটি যাদের প্রয়োজন আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই মেশিনটি অর্ডার করতে পারবেন। এবং যদি প্রয়োজন হয় তাহলে আমরা আমাদের মানে লোক টেকনিশিয়ান আছে, তাদেরকে দিয়ে আমরা একদম সেট আপ করেও দিয়ে আসি। তো যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অফিস থেকে এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে হুন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।
হয় অ্যাঙ্গেল না দিলে আর কি কাটে বেশি। 1 ঘন্টা হয়ে যাবো। এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা বেরো ধান বাইরাবো, পরে দাম 2-3 কোটি টাকা। বন্ধ। রোহিত ভাই।
আরেকটা লাগে উঠলো বড় বাস গেছে গা। আই রে আর কোন গাছ দেখছ? এ গাছ পারিস না।
যেটি কাটতে মেলা দিন যাবো গরুর লাগে, না গরুর লাগে অনেক দিন যাবো।
হ্যাঁ কত কত কাছে আধা ঘন্টা প্রচুর হয়ে 10-40 মিনিট লাগলো। আর কাইলা প্রচুর হয়, টান না কাইলে গুড়ে কাশি বাদে হেরে
বাইকে খেত পুরাটাই কাটবেন, পুরাটাই কাটবেন, খেলে ফেলা সমান করে কাটতে হয়ে যাবেন গা তাইলে।
এটা নিজের তো সমান দেয়, নিজের তো
মানছে তো না কাটবা।
10 মিনিট লাগবে না তো কত কাছে।
আমার তো মিনিট দেওয়া আছে, 4 মিনিট হয়েছে ভাই।
ধান কাটলে না তাড়াতাড়ি ধান তো কাটা থাকে না,
আর সাপ ওটা লাগানো থাকবো ধান কাটার মেশিন।
এ সাপোর্ট টানলে কত লাগে?
এটা কাটবার হবেন সকালে, কাটতে পাল্টাবেন গায়ে শেষ।